যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল। Meghalaya, the homeland of clouds. Welcome to ধন্যি মেয়ে অ্যানাদার ট্রাভেল ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি Kolkata airport to Guwahati airport. আমরা গাড়ি করে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আমরা কোথায় যাচ্ছি? ঠিক মেঘের মুলুকে, মেঘালয়া, যেখানে মেঘ আনাগোনা করে। তো আমরা সবাই মিলে পৌঁছে গেছি কলকাতা বিমানবন্দরে। আমরা প্রত্যেকেই খুব এক্সাইটেড। বাচ্চাদের তো আর তস হয়েছে না, তারা আগেই লাগেজ তুলে ফেলছে। তাদের মুখগুলো দেখুন কতটা এক্সাইটেড তারা। তো এয়ারপোর্টে ঢুকে যা যা ফর্মালিটিস আছে সব করে আমরা ওয়েট করছিলাম। বোর্ডিং পাস পেয়ে গেছি। ওই যে প্লেন উড়ে যায়। এটা আমার এবং আমার ছেলের ফার্স্ট প্লেন যাত্রা। তো এয়ার বাসে করে আমরা আমাদের প্লেনে পৌঁছে গেছি। আমাদের দুজনের এক্সাইটমেন্ট খুবই বেশি। ফার্স্ট ফ্লাইট ওরা, এবং কলকাতাকে ছোট ছোট টিমটিমাটি তারার মতন নিচ থেকে দেখার যে অভিজ্ঞতা সত্যি খুবই সুন্দর। তো গুয়াহাটি এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে, অনিক্স গার্ডেন বুটিক হোটেল। এটা আমাদের আজকের বাসস্থান এবং রাত্রের ডিনার সেরে আমরা পরের দিন সকালে যাচ্ছি আজ গুয়াহাটি টু শিলং। যাওয়ার পথে যা যা সাইট সিন আছে সমস্ত করব। শুরুতে একটু ব্রেকফাস্ট, তারপর গাড়ি ছুটে চলেছে আমাদের মেঘের মুলুকে। সবুজ চাদরে ঢাকা চারিপাশে ছোট ছোট পাহাড়, জঙ্গল। পৌঁছে গেছি আমাদের ফার্স্ট স্পট উমিয়াম লেক। একে অনেকে উমনিগট লেকও বলে। স্বচ্ছ কাঁচের মতন জলরাশি, দু সাইডে তিন সাইডে পাহাড় এবং তারই মাঝে স্পিড বোটে ঘুরে বেড়ানোর অনবদ্য অভিজ্ঞতা। প্রকৃতি যেন নানা রং রূপ ছড়িয়ে রেখেছে আমাদের ভারতবর্ষে। আমরা অনেক লাইন অপেক্ষা করে স্পিড বোটে ফাইনালি, দেখুন চারিপাশটা এত সুন্দর। আমরা স্পিড বোটে খুবই মজা করছি। মাঝখানে যাওয়ার পর যেমন হয় হালকা মেঘ জমে গুড়ি গুড়ি একটু বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু সেই ঠান্ডা, সেই জলের ধারে সেই মুখে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার অনুভূতিটা, আহ স্বর্গ।
মাঝখানটায় একটু বৃষ্টি হচ্ছে, আমরা তার মধ্যেই মজা করছি। পুরো লেকটা স্পিড বোটে করে আমাদের ঘুরিয়ে দেখানো হলো। এখানে পার হেড 150 টাকা করে টিকিট নেয় স্পিড বোটে চাপার জন্য। সবুজে ঘেরা চারিদিকে পাহাড়, মাঝখানে উমিয়াম লেক, যেন ভগবান নিজের হাতে রং জল তুলি দিয়ে ছবি এঁকে রেখে গেছে। আমরা খুবই মজা করছি সবাই মিলে। বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে না। তো পৌঁছে গেছি, আমাদের স্পিডবোট ভ্রমণ শেষ। এর পরবর্তী আমরা চলে গেছিলাম ডন বস্কো মিউজিয়াম, নর্থ ইস্টের রিজিয়নের একটি মিউজিয়াম, যেখানে সেখানকার সংস্কৃতি এবং শিল্প সব কিছুই সংরক্ষণ করা রয়েছে। ওপরে একটি স্কাইওয়াক মতন ছিল, সেখান থেকে পুরো শিলং শহরটি দেখা যায়, খুব সুন্দর। তারপর আমরা পৌঁছে গেছিলাম ওয়ার্ডস লেক। আমাদের এখানকার ইকো পার্কেরই মতন একটি লেককে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন সুন্দর জিনিস। সেখানে আপনারা বোটিং করতে পারবেন। কত ফুলের সমাহার, ছোট্ট ছোট্ট ফুলের মতন তারা। দুই ভাই খুব মজা করছে। একটু প্লে জোনে গিয়ে একটু কসরত করা হচ্ছে সবার। ফুলগুলো সুন্দর, এত প্রকৃতি সুন্দর, মানে কোনটা ছেড়ে কি দেখব। প্রকৃতি যেন তার রূপের ডালি নিয়ে বসে আছে মেঘালয়। তারপর একটু হালকা স্ন্যাক্স, একটু মোমো এসব খেয়ে আমরা অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো লাঞ্চ করার সময় হয়নি ঘুরতে ঘুরতে, তাই একটু লাঞ্চ হালকা ফুলকা করে আমরা শিলং আমাদের হোটেলে পৌঁছে গেছি। তারপর ওখানে পুলিশ বাজার ঘুরতে বেরিয়েছিলাম, সেখানে খেয়ে নিলাম একটু তন্দুরি চা, ধুনুচি চা, ধুনুচিতে কাপ। Good night. পরের দিন আজকে আমাদের ছোট্ট বন্ধুদের ওখানে একটু ব্রেকফাস্ট করিয়ে আমরা আজকে চলে গেলাম শিলং টু চেরাপুঞ্জি। নীল ঘন আকাশ এবং সাদা তুলোর মতো পেঁজা পেঁজা মেঘ এবং নিচে সবুজ পান্নার মতন চারিদিক পাহাড়, গাছ, সবুজ সতেজ বাতাস, হালকা হালকা ফিসফিস করা কুয়াশা এবং মাঝে মাঝে হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। পৌঁছে গেছি আমরা ল্যাথিম ক্যানিয়ন। একটু কুয়াশা করে এসেছিল, কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল।
ওখানে একটু মজা করে, একটু হর্স রাইডিং ফাইডিং সব হয়ে আমরা পরবর্তী গন্তব্যের দিকে আবার ছুটে চললাম। সবুজ পাহাড়ের বুক চিরে ছুটে চলেছে আমাদের গাড়ি। মেঘালয়ের লোকেরা, এখানে সাংস্কৃতিক যে লোক রয়েছে, লোকাল লোক, গারো খাসি সম্প্রদায়, তাদের কোনো মন্দির নেই, তারা এই প্রকৃতিকেই ভগবান ভাবে। সত্যি নেচার is god. আমাদের পরবর্তী গন্তব্যে আমরা পৌঁছে গেছি এলিফ্যান্ট ফলস। সত্যি ওয়াটারফলসটা এত সুন্দর, প্রত্যেকটা ওয়াটারফলস প্রত্যেকটার থেকে আলাদা সৌন্দর্য বহন করে। কারোর সাথে কারুর কোনো মিল নেই এবং কেউ কারোর থেকে কমও নয়। এটা এলিফ্যান্ট ফলস। অনেক পাহাড়ি রাস্তা ট্রেক করে এক একটি ফলস দেখতে হয়। রাস্তায় একটু সিন। এটি হচ্ছে নর্থ ইস্ট জোনাল স্কটল্যান্ড। সত্যি বিদেশের থেকে কম কিছু নয় আমাদের এই ভারতবর্ষ। আমরা চলে গেছি মাওফেলাং স্ক্যাট ফরেস্টে। পাহাড়, জঙ্গল, জঙ্গলের যে আলাদা একটা ডাক আছে, আলাদা একটা রহস্য আছে, আলাদা একটা শান্তি আছে। সত্যি আমরা একটা গাইড নিয়ে নিয়েছিলাম এখানকার সংস্কৃতি, গারো খাসি সম্প্রদায় সম্পর্কে এবং এখানকার জীববৈচিত্র্য সব কিছু সম্পর্কে আমাদের বলছেন আমাদের গাইড। আমরা জঙ্গলে প্রবেশ করলাম, কোথায় কি আছে সমস্তটা তিনি খুঁটিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, রহস্য। ফরেস্ট দেখার পর আমরা চলে গিয়েছিলাম আরেকটি স্পটে, যেখানে পাহাড়ের মাঝে মাঝে মেঘ উড়ে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, সাথে আমাদের মনটাও। আমরা চলে গেছিলাম লিম্পিন ফল এবং ভ্যালি ভিউ পয়েন্ট। যদিও মেঘের কারণে সেরমভাবে ভালো দেখতে পারিনি, তবুও যা দেখেছি জীবনে ভুলিব না। ছুটে চলেছে আমাদের গাড়ি প্রকৃতির বুক চিরে। বিভিন্ন স্পটে আমরা দাঁড়িয়ে বিভিন্ন মেঘের আনাগোনা দেখছি। তারপর আমরা চলে গেছিলাম ওয়াকাবা ওয়াটারফলস। অনেকটা নিচে পাহাড়ি রাস্তা ট্রেক করে আমাদের রীতিমতো নিচে নামতে হয়েছে।
যেন জলছবি আঁকা। এত সুন্দর ওয়েদার ছিল। তারপর আমরা চলে গেছি আমাদের হোটেল। পরের দিন সকালবেলা আবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম চেরাপুঞ্জি এক্সপ্লোর করতে। ফার্স্টেই চলে গেছি মাউসমাই কেভ। অনেকটা জঙ্গলের পথ, এরকম ট্রেক করে আমাদের কেভটায় পৌঁছাতে হয়, দুটো পাহাড় ঘুরে। এরম সিঁড়ি সিঁড়ি করা, কখনো গভীরে। মাউসমি কেভে আমরা ট্রেক করেছি। ভেতরটা অন্ধকার, সোদা সোদা একটা গন্ধ, ভেতর পাহাড়ি পাহাড় ঘেমে যে জলটা সেটি বইছে। খুবই সুন্দর রহস্য, কখন কোথায় কী থাকে, কিভাবে পাথর আছে, কখনো সোজা, কখনো হামাগুড়ি দিয়ে, কখনো বেঁকে, বিভিন্নভাবে আমরা এক্সপ্লোর করতে বেরিয়েছি কেভটা। সত্যি ভয়ানক হলেও যে সুন্দর হয় সেটা না দেখলে বোঝার নয়। কোন রাস্তা দিয়ে যাব বুঝতে পারছিলাম না। তারপর একটু হালকা পাইনাপেল খেয়ে নিলাম, ফ্রুট, যাতে শরীরটাকে ডিহাইড্রেট রাখতে পারে। তারপর গ্রামের পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে আমাদের গাড়ি আবার ছুটে চলেছে নতুন একটি অজানা গন্তব্যের দিকে, যা হয়তো আমাদের মনমুগ্ধ আরও বেশি করতে পারে। পুরো মেঘালয়টাই সৌন্দর্যের ডালি নিয়ে বসে আছে। একটি ওয়াটারফলস ছিল, বাট শুকিয়ে গেছে কোনো কারণে। তারপর আমরা আবার চলেছি ট্রেক করতে করতে পাহাড়ের বুক চিরে এরকম বাঁশ দিয়ে রাস্তা করা আছে। প্রায় আধ ঘন্টা মতন হাঁটার পর এক একটি জায়গা আমরা পৌঁছাচ্ছি। ভীষণ সুন্দর একটি ভিউ পয়েন্ট। সামনে একটি ঝর্ণা বয়ে যাচ্ছে, নাম না জানা ঝর্ণা পাহাড়ে। খুব সুন্দর রাস্তাঘাট। অনেকটা পথ অতিক্রম করার পর নতুন একটি জায়গা খুঁজে পাওয়ার যে রহস্য, যে আনন্দ, তা সত্যি আগে বুঝিনি। চলে গেছি আমরা আরওয়া কেভ। এই কেভটাও সুন্দর, মাউসমি কেভের থেকে একটু সহজ, তবে সৌন্দর্য কেউ কারোর থেকে কোনো অংশে কম নয়। এই কেভে আবার পাহাড়ি ঝর্ণার জল কিছুটা হলেও গুহার ভেতর দিয়েও বইছে কুলকুলু শব্দে এবং ঠান্ডা শীতল একটি আমেজ সৃষ্টি করছে।
ঝর্ণাকে পাহাড়ের ওপর থেকেই বইতে দেখেছি, আজ প্রথম পাহাড়ের গুহার ভেতর দিয়েও যে জল বইছে সেটি অনুভূতি উপলব্ধি করলাম। পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা এবং একটু দূরে দূরে একটুখানি সোলার সিস্টেমের লাইট জ্বালানো আছে যাতে পর্যটকদের অসুবিধা না হয়। তবু এসব রাস্তা এক্সপ্লোর করতে ভালোই লাগছিল। কোথাও উঁচু পাহাড় ছিল, কোথাও জলে ভেজা রাস্তা ছিল। দেখে শুনে সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা। আমাদের ছোট ছোট দুটো বাচ্চা, ওদের মতো এক্সাইটেড বোধহয় আমরাও ছিলাম না। ওরাই সবার আগে সব জায়গায় পৌঁছে যাচ্ছে। ওদের এনার্জি আর আমাদের এনার্জির মধ্যে তফাৎ তো থাকবেই। দেখুন কীরকম রাস্তা, তার মাঝ দিয়ে চলেছি আমরা গুহা এক্সপ্লোর করতে। এটা হচ্ছে আরওয়া কেভ। সবাই মোবাইলে টর্চ জ্বালিয়ে সাবধানে যাচ্ছে। একটু বাচ্চাদের প্লে জোন ছিল, তারাও একটু মজা করে নিল। তারপর আমরা আবার চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। মেঘালয়ের অনেকগুলো অফবিট ডেস্টিনেশন আছে, যেগুলোকে হিডেন জেমস বলে। আমাদের 5 দিনের প্যাকেজে সবকটা কভার হয়নি, তবে যা দেখেছি জন্ম জন্মান্তরেও ভুলিব না। তারপর আমরা চলে গেছিলাম গার্ডেন অফ কেভে। এটাও একটি পাহাড়ের মধ্যেই গুফা। ওরা 11খানা স্পট সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আমাদের জন্য। কিছুটা হাইক, কিছুটা ট্রেক, কিছুটা এরকম গুহার মধ্য দিয়ে। ওখানে সাজানো বাগান রয়েছে, গুহার ওপর দিয়ে ঝর্ণার জল পড়ছে। সমস্তটাই ওরা সুন্দরভাবে মেনটেন করেছে। তার জন্য প্রত্যেকটা স্পট দেখার জন্য কিছুটা চার্জেস ওরা নেয়, মাথা পিছু 50 টাকা, 20 টাকা এরকম। প্রকৃতি যে কত সুন্দর হয়, পাহাড় থেকে নেমে আসছে ঝর্ণা। বাচ্চারা জলে নামার জন্য এবারে পাগল। তারপরে একটি বাম্বু ট্রেক করা হলো। একটি বাঁশের তৈরি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
পাহাড়ের চূড়ায় নিচে গভীর খাদ, তার উপর দিয়ে আমরা বাম্বু ট্রেক করছি। এটা একটি ওষুধ পাহাড়ি জল, যেটা খেলে কখনো শরীর খারাপ হয় না। তারপর আমরা পরবর্তী ডেস্টিনেশনে পৌঁছে গেছি। দেখুন, স্বর্গ যদি কোথাও থাকে তাহলে সেটি প্রকৃতির কোলে। আমরা পৌঁছে গেছি অন্য একটি ওয়াটারফলসের দিকে। তার যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে জানালিয়ার ওয়াটারফল। অনেকটাই পাহাড় থেকে নিচে ট্রেক করে আমাদের নামতে হয়েছে। নেমে যে একটু লাইফ জ্যাকেট পরে সবাই একটু জলে খুব মজা করেছি। বাচ্চাগুলো একটু সুইম করলো, আমরা একটু ডান্স, একটু রিল, সবাই খুব মজা করছে ওখানে। ঝর্ণার জলে, শান্ত স্নিগ্ধ স্বচ্ছ কোমল জলে আমরাও একটু মজা করলাম। পা ডুবিয়ে বসেছিলাম, পায়ে জলটা ঠান্ডা লাগলেও কিন্তু সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছে। খুব মজা করছি আমরা সবাই মিলে জলে, ঝর্ণার কোলে। স্বচ্ছ জল এবং পরিষ্কার রাস্তাঘাট। আবার চলেছি আমরা পরবর্তী গন্তব্যের দিকে। আজকে আমাদের হোমস্টে। তারপর আমরা চেরাপুঞ্জি থেকে আজকে ডাউকি যাব। ফার্স্টে দেখে নিলাম সেভেন সিস্টার ওয়াটারফলস। যেতে যেতে রাস্তায় কিছু ওয়াটারফলস এবং একটু ব্রেকফাস্ট। যেতে যেতে রাস্তায় কিছু ভিউ, ঝর্ণা পড়ে বয়ে চলেছে অবলীল লীলায় এবং আমরা পৌঁছে গেছি মাউলিলং গ্রাম, এশিয়াস ক্লিনেস্ট ভিলেজ। সত্যি খুব পরিষ্কার, নির্জন, শান্ত, কোমল। আত্মাকে যেন সতেজ করে তোলে। পরিষ্কার গ্রাম, সুন্দর, স্বচ্ছ, নির্মল, শান্ত বাতাস খেলে বেড়াচ্ছে এবং খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটি। কত রকমের ফুলের ডালি নিয়ে সাজিয়ে রয়েছে গ্রাম, ছোট্ট গ্রামটি। তাদের জনজীবন খুবই সুন্দর।
আমরা একটি গ্রামটি ঘুরে নিলাম। এত ভালো লাগছিল, প্রকৃতির কোলে বসবাস করার সৌভাগ্য মনে হয় সবার হয় না। তারপর আমরা একটি লিভিং রুট ব্রিজে চলে গেছিলাম, যেটি ওই মাউলিলং গ্রামের থেকে একটু এগিয়ে। প্রকৃতি নিজে নিজেই এই ব্রিজটি তৈরি করেছে, কি অদ্ভুতভাবে না! ঠান্ডা জল পায়ের মধ্যে লাগছে, সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছে। ওখানে একটি ফলস ছিল। এত সুন্দর পরিবেশ, এত মনকাড়া মনোরম দৃশ্য যে কখনো ভোলার নয়। আমরা তারপর পৌঁছে গেছি ডাউকি বাংলাদেশ বর্ডারে। এই যে সামনে দেখা যায় বাংলাদেশ বর্ডার, এই দিকটা ইন্ডিয়া এবং ওই দিকটা বাংলাদেশ। আমরা ওখানে বোট করলাম। ডাউকি সবাই চেনে, সবাই ওকে স্বচ্ছ জলের রিভার বলেই জানে, কিন্তু এই স্বচ্ছতা দেখতে গেলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসটা, শীতকালটা খুব ভালো। এখন বর্ষার মরশুমে অতটা পরিষ্কার জল দেখা যায় না, তবে ক্যামেরায় অতটা ওঠেনি, কিন্তু আমরা জলের তলায় পরিষ্কার পাথরগুলো দেখতে পাচ্ছিলাম। আমরা আমাদের নৌকা ভাইরা, মাঝি ভাইরা, ওরা 1200 টাকা পার বোট চার্জ করে। পার বোটে তিনজন করে অ্যালাউ করে। ওরা পুরো আইল্যান্ডটা বাংলাদেশে বর্ডারের অবধি আমাদের নিয়ে যায়। জলটা এতটাই পরিষ্কার, স্বচ্ছ, নির্মল এবং কোমল। এটা ডাউকি ব্রিজ। আমরা খুব মজা করেছি ডাউকি রিভারে। সামনেই বাংলাদেশ বর্ডার। তারপর আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছিলাম। পরের দিন আমরা ডাউকি থেকে আজকে আবার গুয়াহাটি ব্যাক করব। আমরা ফার্স্টেই দেখে নিলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। সামনে এটা বাংলাদেশ এবং এই পারটা ইন্ডিয়া। তারপর আমরা যাচ্ছি কেরাংসুরি ওয়াটারফলস। অনেকটা রাস্তা, প্রায় তিনটে পাহাড় ট্রেক করে নামতে হয়। কিছুটা এরকম বাঁধানো রাস্তা, কিছুটা গভীর খাদ মতন করা, কিছুটা আবার পাহাড়ের কোল বেয়ে ধাপে ধাপে নামতে হয়। ওই দূরে দেখা যাচ্ছে একটা ওয়াটারফলস, আমরা সেইখানে যাব।
কেরাংসুরি ওয়াটারফলস। এক একটা ফলস এক একটার থেকে আলাদা, কিন্তু অপরূপ সৌন্দর্য, তাদের নিজস্ব কিছু সৌন্দর্য থাকে সেই রকম। কেরাংসুরি ওয়াটারফলস। এতটা রাস্তা ট্রেক করে, প্রায় আধ ঘন্টা ট্রেক করে আমরা পৌঁছালাম কেরাংসুরি ওয়াটারফলসে। ওখানেও অনেকে লাইফ বোট করে সময় কাটাচ্ছিল নিজেদের মতো, আমরাও কিছুটা সময় কাটালাম। তারপর আবার সেই সবুজ তৃণভূমি, তার উপর দিয়ে মনে হচ্ছে যেন কোনো বিদেশের রাস্তায় চলে এসেছি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যেখানে বাতাস চিরকালই সতেজ, স্বচ্ছ, স্বপ্নময় একটা জগৎ। Truly homeland of clouds. তারপর আমরা পৌঁছে গেছি ফিফি ওয়াটারফলসে। এই ফলসটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। তিনটে পাহাড় অতিক্রান্ত করে আমরা যে ফলসের যে সৌন্দর্যটা উপভোগ করেছি, তা মনে হয় না ক্যামেরায় এতটা বোঝাতে পারবো। এরকম কষ্টকর রাস্তা দিয়ে আমার ছেলে এবং আমার আরেক ছেলে, দুই ছেলে খুব তাড়াতাড়ি ওরা উঠে পড়ছে, যেটা আমাদের একটু সময় লাগছে। ওদের এক্সাইটমেন্ট আর ধরে না। এরম পাহাড়ি রাস্তা দিয়ে ট্রেক করে তিনটে পাহাড় পেরিয়ে একটি ওয়াটারফলস দেখার অভিজ্ঞতা সত্যি দারুণ। তারপর আমরা ফিরে গেছিলাম গুয়াহাটিতে। আজকে আমরা বাড়ি ফিরে যাব, তাই সকাল সকাল উঠেই কামাখ্যা মন্দিরে পুজো দিতে চলে গিয়েছিলাম। মা কামাখ্যার দর্শন হলো খুব ভালো করে। প্রচুর ভিড় ছিল সেদিন। তারপর আমরা আবার পৌঁছে গেছি বিকেলে এয়ারপোর্টে। আমাদের 9টা 10-এ ফ্লাইট ছিল ব্যাক টু কলকাতা। অপরূপ সৌন্দর্যের আনন্দ এবং প্রকৃতির কোলে 5টি দিন যে কাটালাম, তা সত্যি ভাষায় বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। যা দেখেছি জন্ম জন্মান্তরে ভুলিব না, আবার যাওয়ার ইচ্ছে রইল। প্রকৃতির কোলে নিজেকে খুঁজে পেতে সবার একবার যাওয়া উচিত মেঘের আলয়, যেখানে প্রকৃতির প্রতিটি দৃশ্য সবুজের শত রঙে আঁকা, সবুজ পান্না চাদরের মতন হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি।